আসসালামু আলাইকুম everyone, welcome to Rafi Skill Hub. Passive income জার্নির যে সিরিজটা আছে, আজকের এই পার্টে আমরা দেখব কিভাবে একটা Adobe Stock Contributor Account খুলে কিভাবে আপনারা কাস্টমাইজ করবেন, কিভাবে সেট আপ করবেন A to Z। আজকের এই ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলেও আপনি আপনার Adobe Stock Contributor অ্যাকাউন্টটা সেট আপ করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদেরকে Adobe Stock Contributor Account খোলার জন্য আপনাদেরকে কিছু ইনফরমেশন আগেই কালেক্ট করে রাখা লাগবে। আপনাদের এনআইডি অ্যাড্রেস, আপনাদের মেইল অ্যাড্রেস, এনআইডির আপনার ডেট অফ বার্থ, এগুলো লাগবে। আমরা পরের স্টেপে এগুলো দেখতেছি। আমরা ফার্স্টে এখানে গুগল ক্রোমে আসার পর এখানে আপনার অবশ্যই আপনার যে মেইলে আর কি অ্যাকাউন্টটা করতে চাচ্ছেন ওই মেইলটা সাইন ইন করা লাগবে। সাইন ইন করার পর এখানে আপনাদের সার্চ বারে লেখা লাগবে Adobe Stock Contributor. তো Adobe Stock Contributor already আমার সাজেস্ট করছে। আমি সার্চ করার পর এখানে ফার্স্টে যে ওয়েবসাইটটা আসছে আমি ওইখানে ঢুকবো, আপনিও সেমভাবে ওইখানে ঢুকবেন। ঢোকার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনাদেরকে এত কিছু দেখার দরকার নেই, আপনারা চাইলে এই ব্লগ বা ইনস্ট্রাকশনগুলো পড়তে পারেন, কিন্তু আমি পড়তেছি না। আমি জাস্ট আপনারা কি করবেন, জয়েন নাউতে ক্লিক করবেন। জয়েন নাউতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পর আপনি কয়েকটা মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা খুলতে পারেন। সেটা হচ্ছে আপনি ডাইরেক্ট আপনার জিমেলটা কানেক্ট করে আর কি অ্যাকাউন্টটা করতে পারেন, আপনি আপনার জিমেলটা ইউজ করেও অ্যাকাউন্ট করতে পারেন, আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ইউজ করেও অ্যাকাউন্টটা করতে পারেন। তবে আমি আপনাদেরকে রিকমেন্ড করবো আপনারা মেইল ইউজ করে আপনাদের অ্যাকাউন্টটা সুন্দর মতো করে ফেলেন। তো অ্যাকাউন্টটা করার জন্য আপনাদের দুইটা স্টেপ হবে, এখানে দুই স্টেপে অ্যাকাউন্টটা ক্রিয়েশন হয়ে যাবে। তো প্রথমত আপনাদের এখানে সাইন আপ উইথ মেইল, এখানে আপনাদের মেইল অ্যাড্রেসটা দিতে হবে। আমি আমার মেইল অ্যাড্রেসটা একটু দিয়ে নিই। আমি আমার মেইল অ্যাড্রেস দিলাম অ্যান্ড পাসওয়ার্ডের জায়গায় আমি আমার পাসওয়ার্ডটা দিই। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর সেকেন্ড স্টেপে এই অপশানটা আসবে। এই স্টেপে আপনাদেরকে first name, last name and date of birth দিতে হবে। তারপর আপনাদেরকে অ্যাকাউন্টটা ক্রিয়েশন করতে হবে। তো আমি আমার ফার্স্ট নেমটা একটু দিয়ে দেই। অবশ্যই ফার্স্ট নেম আপনি আপনার এনআইডি অনুযায়ী দিবেন অ্যান্ড লাস্ট নেমটাও আমি আমার এনআইডি অনুযায়ী দিচ্ছি। অ্যান্ড আমার ডেট অফ বার্থ আমাকে সিলেক্ট করতে হবে, যেহেতু আমার ডেট অফ বার্থ হচ্ছে নভেম্বর, তো আমি নভেম্বর সিলেক্ট করে দিই। অ্যান্ড আমাদের সালটা হচ্ছে 1977। তো আপনি আপনার সেম এনআইডি ইনফরমেশন অনুযায়ী এগুলো দিবেন। অ্যান্ড এখানে একটা চেক বক্স দেখাচ্ছে, আপনি চাইলেও ক্লিক করতে পারেন, না চাইলেও না। এখানে চেক বক্সে ক্লিক করার রিজন হচ্ছে please contact with via email, কোনো সমস্যা হলে তারা আপনার মেইলে কন্ট্যাক্ট করবে। তো আমি দিয়ে দিলাম, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। দেন আপনি কি করবেন, ক্রিয়েট অ্যাকাউন্ট ক্লিক করবেন।
ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর একটু সময় নেবে, দেন আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। অলরেডি আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। তো অ্যাকাউন্টটা ক্রিয়েট হওয়ার পর এখানে এরকম একটা ইন্টারফেস আসবে। এখন আপনাদেরকে কি করা লাগবে, আপনাদের মেইলে যেতে হবে, কারণ আমাদের মেইলে একটা অ্যাক্টিভেশন লিঙ্ক পাঠাইছে, ওইটা দিয়ে আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে। আমি আমার একটু মেইলে যাই। মেইলে আসার পর আমাদের Adobe Stock থেকে একটা মেইল আসবে। ওই মেইলে আমাদেরকে এখানে যে অপশনটা দেখাবে যে to confirm your email address please click the to confirm your mail address please click this link. তো আপনারাও আপনার এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর এখানে দেখাবে যে your email has been verified. Then আপনি কি করবেন, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, আমরা একটু ওয়েট করি। এরকম ইন্টারফেস আসার পর আপনাদেরকে এই ইন্টারফেসটা একটু ক্লোজ করে দিতে হবে। আমাদের ফার্স্ট ইন্টারফেসে আসে, এখানে একটা রিলোড দিতে হবে। রিলোড দেওয়ার পর অলরেডি আমাদের মেইল ভেরিফাইড হয়েছে, ওই অপশনটা চলে গেছে। দেন আমাদের কি করতে হবে, আমাদের মোবাইল নাম্বার অ্যাড করতে হবে। আপনি আপনার মোবাইল নাম্বারটা অ্যাড করে দিবেন সিম্পলি। আমি আমার মোবাইল নাম্বারটা একটু নেই। এখানে একটু ওয়েট করবেন, এখানে একটু লোড নিবে। তো এরকম আসার পর এখান থেকে আপনাদেরকে ইউএসটা একটু চেঞ্জ করে আপনাদেরকে বাংলাদেশ দিতে হবে। বাংলাদেশ আপনি নিচের দিকে স্ক্রল করলে বাংলাদেশ পাবেন। অ্যান্ড আপনার ফোন নাম্বারটা সুন্দর মতো দিতে হবে এখানে। তো আমি আমার ফোন নাম্বার দেওয়ার পর এখানে অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর একটু ওয়েট করলে আমাদের মোবাইলে আপনাদের কোডটা চলে যাবে। আপনারা কোডটা জাস্ট এখানে সিম্পলি পেস্ট করবেন। কোডটা দেওয়ার পর আপনারা কি করবেন, কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার ফোন নাম্বারটি অ্যাড হয়ে যাবে। এখান থেকে আপনি জাস্ট not নাওতে ক্লিক বা টার্ন অনে ক্লিক করতে পারেন। অলরেডি আমার মেল অ্যাড্রেস এবং আমার যে ফোনের নাম্বারটা ছিল অলরেডি ভেরিফাইড হয়ে গেছে। এখন আমাদের কি করা লাগবে, জাস্ট এটাও একটু ক্লোজ করে দিয়ে আমাদের ফার্স্ট ট্যাবে আসে জাস্ট রিলোডে একটু ক্লিক করতে হবে। রিলোডে ক্লিক করার পর এখানে আপনাদেরকে দেখাবে যে কমপ্লিট প্রোফাইল, ওইখানে ক্লিক করবেন।
কমপ্লিট প্রোফাইলে ক্লিক করার পর এখানে আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে, সেটা হচ্ছে Contributor Account এ থাকবেন আপনি। Contributor Account এ থাকার পর এখানে আপনাদের দেখাবে যে আপনাদের এখন কি কি করা লাগবে, আপনাদের অ্যাড্রেস ফিল আপ করা লাগবে, ট্যাক্স ইনফরমেশান অ্যান্ড বাকি যে জিনিসগুলো আছে ওইগুলো করা লাগবে। আপনাদের ট্যাক্স ইনফরমেশান কিন্তু এইরকম থাকবে, মানে ভিজিবল থাকবে না, এটা ক্লিকেবল থাকবে না। তো এজন্য আপনাদেরকে কি করা লাগবে, আপনাদের অ্যাড্রেসে যাওয়া লাগবে। অ্যাড্রেসে গিয়ে আপনাদেরকে এখানে আপনি চাইলে অ্যাকাউন্ট ইনফরমেশন চেঞ্জ করতে পারেন। আপনাদের যে first name and last name সুন্দরভাবে দিলেন, ডিসপ্লে নেম এখানে চাইলে আপনি আপনার এজেন্সি নাম দিতে পারেন। তো আমি আমার জাস্ট একটা নামটা একটু দেই। নামটা দেওয়ার পর সেভ চেঞ্জে দিলাম, আপনি সেমভাবে সেভ চেঞ্জে দিবেন। দেওয়ার পর এখান থেকে অ্যাড্রেস ইনফরমেশনে আপনার এনআইডি অনুযায়ী আপনি অ্যাড্রেসটা দিবেন। তো আমি আমার অ্যাড্রেসটা একটু ফিল আপ করে নেই। অ্যাড্রেসটা সুন্দর মতো ফিল আপ করার পর এখানে আপনি আপনার অ্যাড্রেসটা দিবেন, সিটি দিবেন অ্যান্ড স্টেট তো এখানে আনভিজিবল থাকবে, আপনি কান্ট্রি অলরেডি বাংলাদেশ থাকবে, আপনি আপনার জিপ কোডটা দিবেন। দেওয়ার পর সেভ চেঞ্জে ক্লিক করবেন। সেভ চেঞ্জে ক্লিক করার পর দেখবেন যে আপনার ট্যাক্স মানে ইনফরমেশন যেটা ওইটা ভিজিবল হবে। দেন আপনি কি করবেন, অ্যাড ট্যাক্স ইনফরমেশন ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে দুইটা অপশন দেখাবে, ইউ আর অ্যান ইন্ডিভিজুয়াল না আপনাদের পার্টনারশিপে বা কোনো কর্পোরেশন আছে। যেহেতু আমরা ইন্ডিভিজুয়াল তো আমরা ইন্ডিভিজুয়ালে ক্লিক করতেছি, দেন কন্টিনিউ। তো এখানে আপনাদের তিনটে অপশন শো করবে, ফার্স্ট, সেকেন্ড অ্যান্ড থার্ড। তো কমপ্লিট W9 ওইটা ক্লিক না করে আপনারা কি করবেন, কমপ্লিট W9 BEN ওইটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনি জাস্ট একটু ওয়েট করবেন, আপনি ক্লোজ করবেন না উইন্ডোটা। তো এখানে আপনাদেরকে ট্যাক্স ইনফরমেশনের যে ফর্মটা আছে ওইটা আসবে, ওইটা জাস্ট মানে সুন্দর মতো ফিল আপ করতে হবে। এখানে আপনাদেরকে এরকম দেখাবে, জাস্ট আপনারা নিচে এসে কন্টিনিউতে ক্লিক করে তারপর আপনি ফর্মটা ফিল আপ করার অপশন পাবেন। এখানে আপনাদের ফার্স্টে দিতে হবে আপনাদের নামটা দিতে হবে এনআইডি অনুযায়ী। এক নম্বরে আপনার নামটা যেটা স্টার চিহ্ন ওইটা আপনাদের রেকর্ড ওইটা দিতে হবে। আর কান্ট্রি অবশ্যই আপনাদের বাংলাদেশ দিতে হবে। একটু নিচে আসলে বাংলাদেশ পাবেন। অ্যান্ড আপনাদেরকে আপনাদের অ্যাড্রেসটা দিতে হবে, তো আমি আমার অ্যাড্রেসটা দিলাম। অ্যান্ড সিটি আপনাদের যে সিটিটা আছে ওইটা দিতে হবে, তো আমি আমার সিটিটা দিয়ে নিলাম। দেন কান্ট্রি আবার সেমভাবে আপনি বাংলাদেশ দিবেন।
অ্যান্ড যেগুলো রিকোয়ারমেন্ট ওইগুলো দিতে হবে must be. And date of birth আপনাদের জন্ম তারিখ দিতে হবে। আর এখানে দেখবেন যে ফার্স্টে আপনাদের মান্থ এবং আপনাদের আর কি ডেট দিতে হবে, তারপর ইয়ার। তো আমার যেহেতু নভেম্বর মাস, তো আমি 11। আর আপনাদের কিভাবে দিতে হবে ওইটা ইনস্ট্রাকশন অলরেডি দিয়ে দিবে। আমার তারিখটা একটু দেখে নেই, 7ই নভেম্বর। তো আমি আমার আর কি বার্থডেটা ওইটা সিলেক্ট করে দিলাম। আপনারা খুব ভালোভাবে ইনফরমেশনগুলো ফিল আপ করবেন, নয়তো পরবর্তীতে সমস্যা হতে পারে। ফার্স্টে আপনাদের মাস দেওয়া লাগবে, তারপর ডেট, তারপর ইয়ার। তো ওই দেওয়ার পর, ওইগুলা দেওয়ার পর আপনাদেরকে নিচে আসা লাগবে, নিচে একটু স্ক্রল করে আসবেন। এখান থেকে আপনাদেরকে কি করা লাগবে, সাইন, এখানে আপনাদেরকে ক্লিক করা লাগবে। এখন সাইন, এখন চাইলে আপনি সাইন, ড্রয়িং, টাইপিং, আপনাদের যদি ইমেজ থাকে আপনারা একটা খাতার মধ্যেও দিতে পারেন। তো আমি সিম্পলি আমার নামটা জাস্ট এখানে টাইপ করে দিচ্ছি। আর নামটা দেওয়ার পর জাস্ট অ্যাপ্লাই, আপনি আপনার নামটা দিয়ে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। এখন এখানে ক্লিক করার পর এখানে আপনাদের সিগনেচার, এখানে আপনাদের ওই সেম ইয়াটা দিতে হবে। তো আমি আমার সেম নামটা দিই এখানে। এখানে দেওয়ার পর এখানে আপনাদেরকে একটা অপশন দেখাবে ক্লিক টু সাইন। তো ক্লিক টু সাইন ভিজিবল হলে আপনারা ক্লিক টু সাইনে ক্লিক করবেন। তার আগে আপনারা ইনফরমেশনগুলো আর একটু রিভিউ করে নেবেন, কারণ এগুলো অনেক ইম্পর্টেন্ট। আপনাদের পরবর্তীতে কোনো ধরনের সমস্যা হবে না যদি আপনি সঠিকভাবে কাজগুলো করেন। তো অলরেডি আমি দেখলাম যে আমার মোটামুটি সব কিছু কনফার্ম। তো আমি জাস্ট কী করব, ক্লিক টু সাইন এখানে ক্লিক করব। ক্লিক টু সাইনে ক্লিক করার পর এখানে আমার অলরেডি আর কি সব কিছু সাবমিট হয়ে গেছে। তো আপনি চাইলে কি করবেন, আপনার ডাউনলোড যে ইনফরমেশনগুলো ওইগুলো ডাউনলোড করতে পারবেন, একটু আগে যেগুলো ফিল আপ করছেন। তো আমি আমার ইনফরমেশনগুলো একটু ডাউনলোড করে নিলাম। অ্যান্ড আপনাদের ফাইনালি সব কিছু কমপ্লিট হয়ে যাবে সেট আপ। যার আপনারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনি জাস্ট আপনার ট্যাক্স ইনফরমেশান কিন্তু সাবমিট হইতে আপনাদেরকে 24 ঘন্টার মতো সময় লাগতে পারে। তো আপনারা জাস্ট ওয়েট করবেন, ইনশাল্লাহ আপনি যদি সঠিকভাবে সব কিছু সম্পূর্ণ করেন তো আপনার ওটা 100% আর কি ট্যাক্স ইনফরমেশান ওটা ভেরিফাইড হয়ে যাবে। তো আমি আমার এই পর্যন্তই সেট আপগুলো রাখলাম এবং এর বাইরে আপনাদের কোনো সেট আপ নাই আপাতত। এখন নেক্সট পার্টে আপনারা কিভাবে কি করে ওটা দেখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনি আমাদের rafi স্কিল হাব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ। তো আমাদের অ্যাকাউন্টে অলরেডি ভেরিফাইড হয়ে গেছে। আমি গত রাতে আর কি সাবমিট করছিলাম, সকালে ট্যাক্স ইনফরমেশন ঘুম থেকে উঠে দেখেছি এটা ভ্যালিডেট হয়ে গেছে। তো এটা হচ্ছে একটা সেট আপের যে মেইন পয়েন্ট, এটা আমাদের অলরেডি কমপ্লিট। আপনিও সেমভাবে সব কিছু ইনফরমেশন ফিল আপ করলে আপনারটাও ট্যাক্স ইনফরমেশন থেকে শুরু করে সব কিছু সুন্দরভাবে সাবমিট হয়ে যাবে।